আজ Sasuri Boumar রান্নাঘরে রান্না হবে
পুই মিটুলি চচ্চড়ি।
ফার্স্টেই সমস্ত উপকরণগুলো একে একে রেডি করে নিলাম। তারপরে দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলেই দিয়ে দেবো ফোড়নে তেজপাতা আর শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচফোড়ন দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপরে কেটে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। সবজির মধ্যে বেগুন, কুমড়ো, ছিম আর আলু আছে। দিয়ে সবটা একসাথে ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দেবো পুঁইমিটুলিগুলো। তারপরে একসঙ্গে সবটা ভালো মতন নাড়াচাড়া করতে থাকবো কিছুক্ষণ। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর হলো লবণ। দিয়ে আবারও সবটা একসঙ্গে ভালো মতন নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেবো ঢাকা। তারপরে কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়ে দেখো ভালো মতন নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন জল। অল্প অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। খুলে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। অবশ্য লঙ্কাটাকে কিন্তু চিড়ে নিয়েছিলাম। আবারও ভালো মতন একসঙ্গে সবটা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। তারপরে ঢাকনাটা খুলে দিয়ে দিলাম মিষ্টির জন্য কিছুটা বাতাসা। তোমরা যদি চিনি দিতে চাও চিনিও দিতে পারো। দিয়ে আবারও ভালো মতন নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না বাতাসাটা না গলে ততক্ষণ কিন্তু আমি নাড়াতেই থাকবো। আবারও কিছুক্ষণ পর নাড়াচাড়া করে নিলাম। আর এই পুঁইমিটুলিগুলো কিন্তু যতক্ষণ সেদ্ধ না হয় ততক্ষণ কিন্তু ভালো মতো নাড়াতে থাকতেই হবে। যখন বুঝে যাবো পুঁইমিটুলিগুলো সেদ্ধ হয়ে গেছে তখনই নামিয়ে দেবো। বাস, আর কি, রেডি আমাদের পুঁইমিটুলির চচ্চড়ি। চলো এবার শাশুড়িমাকে খাইয়ে দেখি কেমন হলো তার স্বাদ।
কেমন, ভালো তো?
দারুণ।